আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? Risalah শপ থেকে ফখরুল ইসলাম তৌফিক। বরাবরের মতোই আজকে নতুন একটি লাইভ আসলাম আমরা। আজকে লাইভে বিশেষ কিছু জিনিস আছে, ক্যাপশন দেখতেই পাচ্ছেন, ফিলিস্তিনি মাফলার, ফিলিস্তিনি কেফিয়া, গুজরাটি টুপি এবং বিশেষ একটা কিছু আছে, সেটা আমরা শেষের দিকে ইনশাআল্লাহ ঘোষণা দিব। তো লাইভের শুরুতেই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আওয়াজ স্পষ্ট আসছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা একটু চেক করব যে আওয়াজটা স্পষ্ট আসছে কিনা, মেহেরবানি করে জানাবেন ইনশাআল্লাহ। আওয়াজ চেক করে দাও। তো ঠিক আছে, আমরা চেক করেছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে শুরুতেই গুজরাতি টুপি নিয়ে আলাপ করব। গুজরাতি টুপির মধ্যে মাথায় দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি টুপি। এই টুপিগুলোর দুইটা ধরন হয়। প্রথমেই যে টুপিটা আমরা নিচ্ছি গুজরাতি গুটি টুপি। এই যে চমৎকার কোয়ালিটির গুজরাতি টুপি দেখেন, সাদার মধ্যে এই টুপিটা, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ এবং যে কোনো সাইজের মানুষ এটা ব্যবহার করতে পারেন, যে কোনো সাইজের মাথা মানুষ আপনারা ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ সুতার তৈরি করা টুপি এবং ফিনিশিং খুবই নিখুঁত, চমৎকার। আমরা যে কালারগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে দেখায় দিব ইনশাআল্লাহ। এরপরে এটা একটি কালার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। মাথায় আমি একটি পরা অবস্থায় আছি। গুজরাতি গুটি টুপি এটা যারা নিয়মিত ব্যবহার করেন, পকেটে রাখতে চান টুপিগুলো, ইনশাআল্লাহ আমাদের গুজরাতি টুপিটা নিতে পারেন। এটা আর একটা কালার এবং ডিজাইন তফাৎ আছে সামান্য, দেখছেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন ইনশাআল্লাহ। দেশের যে কোনো জায়গায় আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যে নিয়ম আছে সেই নিয়মে অর্ডার করতে হবে। ক্যাশ অন ডেলিভারি আমরা দেই, অগ্রিম একশো টাকা পেমেন্ট করা লাগে, এরপর আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠাই ইনশাআল্লাহ। তো গুজরাতি গুটি টুপির মধ্যে আমরা কয়েকটা ডিজাইন, কয়েকটা কালার দেখালাম। এটা একটা কালার, তারপর এই যে আরো কয়েকটা কালার আমরা দেখিয়েছি সাদা সহ, খুবই চমৎকার এবং মাথায় একটা পরা অবস্থায় আছি, খুবই চমৎকার কোয়ালিটি। আমরা কোয়ালিটিতে সবসময় গুরুত্ব দিই, এই কথা আমরা বারবারই বলে থাকি, কারণ আপনি একটা প্রোডাক্ট ব্যবহার করবেন, সেই প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে আপনি ব্যবহার করে মজা পাবেন না। এজন্য আমরা সবচেয়ে গুরুত্ব গুরুত্ব দিই যে বিষয়টার উপর, সেটা হলো কোয়ালিটি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আমাদের এই টুপিগুলো দেশের চৌষট্টি জেলাতে যেভাবে সাড়া ফেলেছে, দেশের বাইরেও আমাদের এই টুপিগুলো খুবই সুনাম পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এরপরে এই টুপিগুলো যে দেখতে পাচ্ছি এগুলোও গুজরাতি টুপি, তবে এগুলো গুজরাতি প্লেন টুপি। ওটা ছিল গুজরাতি গুটি টুপি, মাথায় যেটা দেখতে পাচ্ছেন গুটি গুটি আছে, আর এটা হচ্ছে গুজরাতি প্লেন টুপি।
গুজরাতি প্লেন টুপির মধ্যেও কয়েকটা কালার আছে, সেগুলো আমি দেখাচ্ছি ধারাবাহিকভাবে। আপনার যে কোনো সাইজের মাথার যারা যেটাই ব্যবহার করেন ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। তবে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই একটু মাথার সাইজটা জানাবেন, যাতে করে আমরা একুরেট পাঠাতে পারি, আমরা মেপে পাঠাবো, যাতে করে আপনার রিটার্ন করতে না হয় ইনশাআল্লাহ। গুজরাতি প্লেন টুপি, খুবই চমৎকার ফিনিশিং, বর্ডার সাইডে পরিপূর্ণ সুতার করা টুপি। যারা যেখান থেকেই অর্ডার করতে চান ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা, ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা ইনশাআল্লাহ। এটা আর একটা কালার দেখাচ্ছি, খুবই চমৎকার কোয়ালিটির এই টুপিটা আপনারা ব্যবহার করতে পারেন। উজ্জ্বল সবুজের মধ্যে বা টিয়া কালার বলতে পারেন, খুবই চমৎকার একটি কালার। এই টুপিগুলো অনেকে খুঁজে থাকেন, এই কালারগুলো আলহামদুলিল্লাহ সবগুলো অ্যাভেলেবল আছে। এটা আর একটা কালার, গুজরাতি প্লেন টুপি। যারা যেখান থেকে নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ জানাবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদেরকে ইনবক্স করবেন, জানাবেন ইনশাআল্লাহ। আমাদের লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন, যাতে করে যারাই গুজরাতি টুপি খুঁজছে বা বিভিন্ন ধরনের টুপি খুঁজছে, আমাদের কাছে আগেও দেখেছেন, আমাদের কাছে অনেক ধরনের টুপি আছে। সুতরাং আপনি কেমন টুপি খুঁজছেন, যদি খুঁজে না পান আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, দেখবেন সেখানে আছে কিনা, অতঃপর আমাদেরকে মেসেজ করবেন যদি না পান। যদি আমাদের কাছে থাকে অবশ্যই আমরা বলে দিব যে টুপিটা আমাদের কাছে আছে ইনশাল্লাহ। কারণ আলহামদুলিল্লাহ আমাদের কাছে দেশি বিদেশি অনেক ডিজাইনের অনেক ধরনের টুপি স্টকে আছে আলহামদুলিল্লাহ। তো গলায় দেখতে পাচ্ছেন ফিলিস্তিনি মাফলার, খুবই চমৎকার। তো এটা যে দেখতে পাচ্ছেন এখানে এক পাশে প্যালেস্টাইন যে ফ্ল্যাগ, প্যালেস্টাইনের যে পতাকা সেটা, এবং আর এক পাশে বাংলাদেশের পতাকা। তো খুবই চমৎকার কোয়ালিটি। অনেকে আমাদের মাফলার সম্পর্কে জিজ্ঞাসা করেন যে এটা কিসের তৈরি। তো আমাদের যে ফিলিস্তিনি মাফলারটা সেটা কোনো কটন কাপড় বা জার্সি কাপড়ের তৈরি না। আমাদের যে মাফলার সেটা সম্পূর্ণ সুতার তৈরি। তো বাজারে যে মাফলারগুলো আছে সেগুলোর চাইতে অনেক কোয়ালিটির দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো। আমার হাতে যেটা আছে সেটা ডিজাইনে সামান্য তফাৎ, আমার গলায় যেটা দেখছেন এবং এটা এই ডিজাইনটার মধ্যে সামান্য তফাৎ আছে। দেখতেই পাচ্ছেন এটা সাদার যে সাইডটা নিচে, সাদা সাইডটার নিচে মসজিদুল আকসা, এবং এই পাশটায় সাদার নিচে এখানে ফিলিস্তিনের যে পতাকা সেটা দেখা যাচ্ছে। আমরা যদি এই পাশটা ব্যবহার করি, দেখতেই পাচ্ছেন যদি সাদা পাশটা আমরা ব্যবহার করি করতে পারবো এভাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা চিন্তা করি যে একটু ঘুরিয়ে পড়বো, সেটার সুযোগ আছে। অর্থাৎ দুই পাশে দুই ডিজাইন, এই পাশে কালোর মধ্যে সাদা ডিজাইন এবং এই পাশেও দেখতে পাচ্ছেন কালোর মধ্যে সাদা ডিজাইন, পতাকার নিচের অংশটা এবং আমাদের মসজিদুল আকসার নিচের অংশটা।
এই যে মাফলার, এটা আলহামদুলিল্লাহ সুতার তৈরি হওয়ার কারণে পরতে যেমন স্বাচ্ছন্দ্যের, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন যে কোনো পরিবেশে। খুবই চমৎকার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এবং ফিনিশিংটাও খুবই চমৎকার। আপনি ফিনিশিংটা ফিনিশিংটা একটু দেখেন, খুবই চমৎকার ফিনিশিং আলহামদুলিল্লাহ। তো এই যে মাফলারটা, দুইটা ডিজাইন আছে, এটারও ব্ল্যাক সাইড আছে, এটারও ব্ল্যাক সাইড আছে দেখতেই পাচ্ছেন, এবং হোয়াইট সাইড আছে, দুইটা সাইডে ব্যবহার করা যায়। একটা হচ্ছে শুধুমাত্র ফিলিস্তিনের পতাকা দেওয়া এবং মসজিদুল আকসা দেওয়া, আর একটা যেটা আছে সেটা হচ্ছে ফিলিস্তিনের পতাকা এবং বাংলাদেশের পতাকা, দুইটা ডিজাইন শুধুমাত্র অ্যাভেলেবল এই ফিলিস্তিনি মাফলারটা। আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন শত শত মাফলার আমাদের যাচ্ছে এবং দেশের বাইরে ইতিমধ্যেই আমাদের যে প্রোডাক্ট, এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেশের বাইরেও খুব পছন্দ করেছেন তারা। এবং সামনে বড় একটা অর্ডার আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো দু একদিনের মধ্যেই, ইনশাল্লাহ বড় একটা অর্ডারে আমরা পাঠাবো, সেটাও দেখাবো যে বাইরে আমাদের কি পরিমাণ এই মাফলারগুলো যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো ফিলিস্তিনি মাফলার নিয়ে এতটুকুই বলছি, এটা সম্পূর্ণ সুতার তৈরি, আপনি যে কোনো পরিবেশে পরতে পারেন, হাদিয়া দেওয়ার জন্য খুবই পারফেক্ট একটি প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, নিজের জন্য হোক, বন্ধুদেরকে ঈদের হাদিয়া দেন বা রমাদানে হাদিয়া দেন বা যে কোনো উপলক্ষে হাদিয়া দিতে চান ইনশাল্লাহ দিতে পারেন। খুবই চমৎকার একটা ফিলিস্তিনি মাফলার এটা আলহামদুলিল্লাহ। এর বাইরে আমরা কথা বলবো এখন ফিলিস্তিনি কেফিয়া নিয়ে। আমাদের কাছে ফিলিস্তিনি কেফিয়া এ পর্যন্ত আমরা কয়েকটা কোয়ালিটির ফিলিস্তিনি কেফিয়া ইতিমধ্যেই বিক্রি করেছি। কোয়ালিটির মধ্যে যে কোয়ালিটিগুলো আমরা বিক্রি করেছি এর মধ্যে সবচাইতে উন্নত মানের কোয়ালিটি হলো এটা, বর্তমানে যেটা আমাদের কাছে আছে। এর আগে আমরা আরেকটু কম প্রাইসের মধ্যে বিক্রি করেছি, তবে কোয়ালিটি খুব চমৎকার কোয়ালিটির মধ্যে এটা আছে, দেখতে পাচ্ছেন, খুলে দেখাই। এটার ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, বর্ডার সাইডে নিখুঁত ফিনিশিং, সুদক্ষ কারিগর দ্বারা এই কাজটা করা এবং কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার, ডিজাইনটাও আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই এই যে মাফলারটা, এটা ইতিমধ্যেই আমাদের কয়েক হাজার সেল হয়ে গিয়েছে। এখন খুব বেশি একটা স্টকে নেই, কারণ এটা এই কোয়ালিটি, আমরা যেহেতু কোয়ালিটি মেনটেন করি, এজন্য কোয়ালিটি মেনটেন করতে গিয়ে আমাদের প্রোডাক্ট খুব বেশি হাতে থাকছে না, কারণ যারা আমাদের কাছ থেকে একটা নিচ্ছেন ওনারা একসাথে আরো কয়েকটা করে অর্ডার করা করছেন আলহামদুলিল্লাহ। তো দ্রুত ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই ফিলিস্তিনি কেফিয়া, যেটা খুব চমৎকার কোয়ালিটির উন্নত মানের, এই কেফিয়াটা ইনশাল্লাহ আপনি অর্ডার করতে পারেন। দেখালাম এটা। তো এর বাইরে আমরা মোটামুটি কয়েকটা প্রোডাক্টের কথা বললাম ইতিমধ্যেই, ফিলিস্তিনি মাফলার, ফিলিস্তিনি কেফিয়া এবং গুজরাটি দুইটা টুপি, অর্থাৎ গুজরাটি টুপি এবং গুজরাটি কুটি টুপি, দুইটা টুপি নিয়ে কথা বললাম। আমরা নতুন একটা প্রোডাক্ট সম্পর্কে আজকে ঘোষণা দিব। আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট চলে এসেছে, তবে আমরা সম্পূর্ণ রেডি করে সেই প্রোডাক্টটা নিয়ে কাজ শুরু করতে আরও সপ্তাহখানেক লেগে যাবে। আমাদের ইচ্ছা যে আমরা রমাদানের শুরু থেকেই সেটা করব এবং আমাদের যেই গতানুগতিক প্রোডাক্টগুলো ছিল সেই প্রোডাক্টের বাইরে এই প্রোডাক্টটা একটু ভিন্ন। অর্থাৎ অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন যে মহিলাদের হিজাব, খিমার, আবায়া, বোরকা এগুলো আছে কিনা। তো আমরা এতদিন পর্যন্ত বারবার বলেছি যে আমরা কাজ করব, এটা নিয়ে আমাদের ইচ্ছা আছে, সুযোগ আছে। তো আলহামদুলিল্লাহ সেই প্রোডাক্টের জন্য আমরা অনেক খুঁজছিলাম, সোর্স খুঁজছিলাম। তো কোয়ালিটিটা যেহেতু আমরা সবসময় ম্যাটার করি, কোয়ালিটিটার দিকে গুরুত্ব দিই, এজন্য আমাদের খুঁজতে বেশ একটা সময় লেগেছে। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা সেটা পেয়ে গেছি। আমরা নতুন যে প্রোডাক্ট নিয়ে ঘোষণা দিব, আমাদের হাতে চলে এসেছে সালাতের খিমার। এটা খিমারটার সাথে থাকবে প্লাজো, অর্থাৎ সালাতের খিমার প্লাস প্লাজো সেট। এটা সম্পূর্ণ লিলেন কাপড়ের, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, অর্থাৎ অত্যন্ত সফট হবে এবং কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার হবে। এটা আজকে দেখাচ্ছি শুধুমাত্র, ইনশাআল্লাহ খুব দ্রুত এটার ঘোষণা আসবে এবং ওয়েবসাইটে এটা অ্যাভেলেবল হয়ে যাবে। যে সকল আপুরা সালাতের খিমার খুঁজে থাকেন প্লাজো সেট সহ ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ালিটিতে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, এটা কোয়ালিটি হবে খুব চমৎকার ইনশাআল্লাহ। একটা ডিজাইন আমাদের কাছে এসেছে, আমরা সেই ডিজাইনটা দেখাবো। চমৎকার একটা প্রিন্ট ফুলের মধ্যে, ব্ল্যাকের মধ্যে চমৎকার ফুলের প্রিন্ট, যে সালাতের খিমার, সেটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবং সেই সাথে এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো, প্লাজো সেট থাকবে, অর্থাৎ খিমার প্লাস প্লাজো সেট। তো খুবই চমৎকার কোয়ালিটি, সাইজ কি হবে, কাপড়ের কোয়ালিটি কি, গুণগত মান কি, সব বিস্তারিত ইনশাআল্লাহ আমরা উল্লেখ করব পোস্টে। শুধুমাত্র আজকে ঘোষণা দেওয়া যে আমাদের নতুন একটি প্রোডাক্ট আসছে, খুব শীঘ্রই আমরা ইনশাআল্লাহ এটা লঞ্চ করব এবং রমাদানের শুরুতে যেহেতু এটা আনবো ইনশাআল্লাহ এটা উপলক্ষে বিশেষ অফার থাকবে। আপু যারা আছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্ট আসার পর থেকে এটার যে সাইডের যে ডিজাইনটা, সাইডের যে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এবং সেলাই কোয়ালিটি আমাদের কারখানা থেকে সুদক্ষ কারিগর দ্বারা এটা তৈরি হয়, যেটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটি, সাইডের ফিনিশিংটাও। তো আজকে এই পর্যন্তই। আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। সর্বশেষ বিশেষ যে ঘোষণা ছিল যে আমাদের আপুদের জন্য ইনশাআল্লাহ আমরা নতুন যে প্রোডাক্ট সালাতের খিমার প্লাস প্লাজো সেট, এটা আমরা শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। আপনারা দোয়া করবেন যাতে রমাদানের শুরু থেকে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। আমাদের টিম সর্বোচ্চ চেষ্টা করছে, দিনরাত পরিশ্রম করে চেষ্টা করছে। ইনশাআল্লাহ নতুন আবার কোনো প্রোডাক্টের লাইভ নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আবারও বলছি, আমাদের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ভিডিও দেখার পর। এবং আমাদের প্রোডাক্ট যারা কিনেছেন ইতিমধ্যেই আপনারা আপনাদের মন থেকে রিভিউ দিবেন যে আমাদের প্রোডাক্ট কেমন। কারণ আমরা সব সময় এটা বলি, শুধু মুখের কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা যা মুখে বলি তা কাজে দেখাই। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একশো পার্সেন্ট আমরা গ্যারান্টি দেই এবং প্রোডাক্টের কোয়ালিটি একশো পার্সেন্ট আপনার নিশ্চয়তা দেই, বানাই সেভাবে। তো এজন্য যারাই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ব্যবহার করেছেন তারা অবশ্যই জানাবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনার কেমন লেগেছে, আমাদের প্রোডাক্ট আপনার কাছে কেমন লেগেছে, আপনি কোথায় থেকে নিয়েছেন, আমাদের কাছ থেকে কি পরিমাণ প্রোডাক্ট নিয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রমাদানের বিশেষ শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।